আবার জোহর থেকে আসর পর্যন্ত যার ছোট ছোট ত্রুটি হয়েছে, বিচ্যুতি হয়েছে, সগীরা গুনাহ হয়েছে, আসরের নামাজ একনিষ্ঠতার সাথে পড়ার কারণে নবী পয়গম্বর বলেন, আশরাফ আলী ফারুকী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনিও বলেন, জোহর থেকে আসর পর্যন্ত যত অন্যায় হয়েছে, সগীরা গুনাহ হয়েছে, সব গুনাহ আল্লাহ খুশি হইয়া মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আর একজন ব্যক্তি তাকওয়া অর্জন করে, একনিষ্ঠতা অর্জন করে, ইখলাস অর্জন করে নামাজ পড়তে আসলো, আমার চাচাতো ভাই, আমার বন্ধু বান্ধব, নামাজ পড়তে হয়, নামাজ পড়ছে, কিন্তু নামাজের ভিতরে কোনো ইখলাস নাই, নামাজের ভিতরে কোনো তাকওয়া নাই, আমল করেছে, আমলের ভিতরে কোনো ইখলাস নাই, তার ইবাদতটা বিফলে চলে যাবে। যেই বান্দাটা ইখলাসের সাথে নামাজ আদায় করলো, দুইজনের ব্যক্তির ভিতরে একজনের ইবাদত আল্লাহর দরবারে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। যে মর্যাদা দান করেছেন একমাত্র আমার আল্লাহ। কে দান করেছেন? আশরাফুল মাখলুকাত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন শফিয়ে আযম রাহমাতাল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আখিরি জামানার নবীজির কারণেই, তার ওসিলায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন গোটা মানব জাতির মান, ইজ্জত, সম্মান দান করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। আশরাফুল মাখলুকাতের সৃষ্টির শ্রেষ্ঠত্ব দান করলেন কেন? কিতাবের ভিতরে উল্লেখ করা হয়েছে, শুধুমাত্র এক ব্যক্তির ওসিলায়, এক ব্যক্তির কারণেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আশরাফুল মাখলুকাতের এত মান, এত সম্মান, এত মর্যাদা দান করেছেন। সেই ব্যক্তির নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক। দুই নাম্বার হলো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে পাঠিয়েছেন তিরিশ পারা কোরআন। এই কোরআন আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রতিটা হরফে হরফে আল্লাহ তাআলা রব্বুল আলামিন শুরু থেকে শেষ পর্যন্ত যখন তৈয়ার করা হয়ে গেল, তখন কিতাবের ভিতরে উল্লেখ করা হয়েছে, এই কোরআনকে জমিনের কাছে দেওয়া হয়েছে, আসমানের কাছে দেওয়া হয়েছে, পাহাড়ের কাছে দেওয়া হয়েছে, নদ নদী সমুদ্র সকলের কাছে দেওয়া হয়েছে, ফেরেশতাদের কাছেও দেওয়া হয়েছে। আমার এই কোরআনকে তোমরা সংরক্ষণ করে রাখতে পারবা কিনা?